আসসালামু আলাইকুম গাইস, মাইসেলফ স্যার, আপনারা দেখছেন Shahin vlog drbd। তো গাইস, আবার চলে আসলাম আবারও নতুন একটা ব্লগ নিয়ে। তো গাইস, এবারে ব্লগটা কি নিয়ে? এবারে ব্লগটা হচ্ছে একটা ট্যুরিং প্ল্যান নিয়ে, যেটা হচ্ছে একটা ট্যুরে যাচ্ছি বা একটা পিকনিকে যাচ্ছি। সেটা কোথায়? সেটা হচ্ছে এখন আমি ঠিক অবশ্য জানি না সেটা কোথায়। তো এতটুকু বলতে পারবো, সেটা হচ্ছে একটা যে আপনার লঞ্চ পিকনিক, লঞ্চ ট্যুর। এতটুকু জানতে পারছি। আসলে সামনে একটা হতে পারে চাঁদপুরের দিকে, বা হতে পারে আদার্স অন্য কোনো দিকে। সেটা আপনারা দেখতে পাবেন অ্যাকচুয়ালি কোথায়। এটা খুব হঠাৎ করে একটা প্ল্যানিং হয়ে গেছে, যার ফলে আর কি জানা যায়নি এটা কোথায় যাবে। ওই তো আমার সাথে কে থাকবে? আমার সাথে থাকবে জুয়েল ভাই। তো আমি কিন্তু জুয়েল ভাইয়ের জন্য অনেকক্ষণ
A few moments later.
তো গাইস, যেটা বলছিলাম, আমার সাথে আছে কে? জুয়েল ভাই। এই হচ্ছে জুয়েল ভাই। তো আসলে আমরা কোথায় যাচ্ছি, হঠাৎ করে একটা প্ল্যানিং হয়ে গেছে একটা ট্যুরের। তো দেখতে পারবেন আসলে কিভাবে কি করতে করবো। জুয়েল ভাই, আসলে আমরা কোথায় যেতেছি এখন?
আমরা যাচ্ছি হলো বাংলাদেশ মার্চেন্টাইল ম্যানুফ্যাকচারিং অ্যাসোসিয়েশনের বার্ষিক নির্বাচন উপলক্ষে পিকনিকের আয়োজন করা হয়েছে। সেই পিকনিকের লঞ্চ পিকনিক আর কি, আমরা সেখানে যাচ্ছি।
তো এই লঞ্চ পিকনিক আসলে ডেস্টিনি কোথায়, মানে কোন জায়গায় যা থামবে?
এটা আসলে আমি এখনো নির্দিষ্ট জানি না, তবে হয়তো চাঁদপুর যেয়ে থামবে।
আমার একটা আইডিয়া যে আসলে লঞ্চ পিকনিক মেবি চাঁদপুর যেয়ে থামে।
চাঁদপুর যেয়ে থামবে, থেমে স্পট ওখানে হয়তো দুপুরবেলা কিছু করে তারপর ঘুরে আসবে। হ্যাঁ, হ্যাঁ।
আর গাইস, এখন কিন্তু 8:15 বাজে, আমরা কিন্তু বলা হয় 8:15 থেকে বের হয়েছি। আমাদের বলছিল 8টা থেকে বের হইতে। আমরা জানি যে লঞ্চ দেরি করে ছাড়ে, তারপরে ওইখানে যা সবাই প্রেজেন্ট হইতে হবে।
না, অনেকেই চলে গেছে, আমাদের আগে আমাকে অনেকে ফোন দিচ্ছিল, কোথায় গেছে।
তো দেখা হবে সদরঘাট।
গাইজ, দেখতেই পাচ্ছেন জুয়েল ভাই কিন্তু খুব তাড়াহুড়া করে সামনের দিকে আগাচ্ছে, কারণ আমাদের লঞ্চটা কত নাম্বার টার্মিনালে আছে সেটা কিন্তু আমাদের এখনও জানা নাই। তারপর একটা টাইম খুঁজে পেলাম যে আমাদের যে পিকনিক জাহাজটা সেটা কিন্তু সামনে দাঁড়িয়ে আছে। আর এই জাহাজের যে আয়োজন করছে, মানে পিকনিকের যে আয়োজন করছে, সেটা হচ্ছে গিয়া বাংলাদেশ ইলেকট্রিক্যাল মার্চেন্ডাইজ ম্যানুফ্যাকচার বিমার অধীন থেকে এটা একটা আয়োজন করা হচ্ছে। এটা একটা ইলেকশনের বিষয় নিয়ে আর কি এই পিকনিকটা আয়োজন করা হয়েছে, সেটা আপনার পুরোটাই দেখতে পারবেন। যেখানে আসলে ইলেকশনের একটা রমরমা পরিবেশ আছিল, যার জন্য আর কি এই আয়োজনটা করা। খুবই ভালো লাগছে এই পিকনিকে যাওয়ার পর। আসলে যারা পিকনিকটাকে আয়োজন করছে তারা খুবই ভালো মনের মানুষ। আপনারা সবাই ভোট দিবেন, যারা ভোটার আছেন সবাই।
তো গাইস, আমরা কিন্তু অলমোস্ট এই যে লঞ্চে প্রবেশ করতেছি, সাথে কিন্তু জুয়েল ভাই আছে, এখানে গানা বাজনা চলতেছে। তো এক এক করে যাচ্ছি।
ভাই
ও ভাই, তো আমরা কিন্তু জাহাজে উঠে পড়েছি, এখন কিন্তু আস্তে আস্তে ভিতরে যাচ্ছি। আর এখানে কিন্তু আনন্দ মেলা হয়ে গেছে, এখানে নির্বাচনের একটা আবেশ আছে, সেই উপলক্ষে আর কি ডিজে পার্টির আয়োজন দেখতে পাচ্ছেন। জুয়েল ভাই, ও ভাই, অস্থির লেভেলের একটা আয়োজন করা হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, ওরা ইয়ে পৌঁছাবে, খাবার নিতে দেরি হইব।
ও আচ্ছা, ও
তাহলে যে খাবার খুঁজতে পারতাম, হ্যাঁ
ভাই
ডিমল্টে গেলাম না, এর লাগিয়া ওটা সিঙ্গেল। হ্যাঁ, ওখানে বেশি থাকলে পরে বোরিং হয়ে যাবো। কি
আয়োজন ভরপুর। হ্যাঁ, তো গাইস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ভরপুর একটা আয়োজন হচ্ছে, মানুষজন খাওয়া দাওয়া করতেছে। চলেন ভিতরে চলেন, ঘুরে ভাই বলা গেছে বয়া। তো গাইস অনেকক্ষণ কিন্তু আমরা বসেছিলাম, তো এখন আমাদের টিকিটটা আমাদের হাতে আসছে, জুয়েল ভাইয়ের হাতে টিকিট। তো এখন আমরা খাবার সংগ্রহ করব। জুয়েল ভাই, যেই খাবার দিবে আমরা কি শেষ করতে পারবো?
হ্যাঁ,
যেই খাবার দিবে আমরা কি শেষ করতে পারবো?
নাহলে 2-3 বারে শেষ করবো।
না, আসলে জাহাজে আসার পর শুনতেছি যে এত অতিরিক্ত খাবার যা আসলে শেষ করা যায় না একার পক্ষে বা দুজনের পক্ষে, তার জন্য আর কি বলাটা যে আসলে জুয়েল ভাই আর আমি কি খাবারটা কি শেষ করতে পারবো কিনা, এইটাই। তো গাইস এই যে এখন কিন্তু আমরা খাবার সংগ্রহ করতে আসছি। এই হচ্ছে জুয়েল ভাই, এই যে এখানে এখন খাবার সংগ্রহ করা হচ্ছে জুয়েল ভাইয়ের সাথে। দেখতে পাবেন এখন খাবারটা দিবে,
এই যে ওনাদের সৌজন্যে খাবারটা
খাবারটা কিন্তু নেওয়া হয়ে গেল। এখন একটা সাইডে চলে যাব, যাওয়ার পরে কিছু খাওয়া দাওয়া করবো। এখন আমরা উপরে উঠবো। আর জাহাজে কিন্তু রমরমা পরিবেশ, এখানে একটা হোটেলের আমেজ আছে।
সারাদিন কনসার্ট হবে,
হ্যাঁ, এখানে গানের সুবিধা আছে, মানুষের বিনোদনের ব্যবস্থা আছে,
বসার জায়গা নাই, আর জায়গা
ভালোই লাগতেছে। সবাই চলেন উপরে জায়গা, এখানে একটু আইন আসলে নিচে একটু বসতে সমস্যা আছে, সবাই এখানে ভিড়, তাই আমরা একটু উপরে যাওয়ার চেষ্টা করতেছি, দেখি উপরে যা খাওয়া দাওয়া করা যায় কিনা। তো গাইস দেখেন এখানে খাবারের পরিমাণ, আসলে দুজন কিন্তু শেষ করা যাবে না এই খাবার।
অনেক
তো খাবার দেখেন এখানে পিঠা আইটেম আছে, পরোটা আছে, ছানা আছে, সাথে ডিমও আছে, সিদ্ধ ডিম।
দুই কোয়ালিটি ছানা দিছে,
আসলে
অনেক কেজি, 2 কেজি হবে, 2 কেজি ভরপুর নাস্তা এটা।
এখন হচ্ছে কি যে জুয়েল ভাই নাস্তা শুরু করবে, জানি না শেষ করতে পারে কিনা, তো শুরু করতে থাক আর আমি আস্তে আস্তে শুরু করি, কারণ এখন বাজে প্রায় 9:30 বাজে, তো এখন নাস্তাটা শেষ করে পরে বসে থাকি।
তো গাইস, এত পরিমাণের খাবার আসলে শেষ করা সম্ভব না, তারপরে ট্রাই করতেছি। এইখানে আমরা
খাবারটা খুবই ভালো হয়েছে।
আর এখানে আমরা রাকিবকে অনেক মিস করতেছি। তো রাকিবকে বলছিলাম আসার জন্য, ও কিন্তু আসে নাই। তো এই জাহাজে আসলে যে পরিমাণে মানুষ আর যে পরিমাণে নাস্তা, তারপরে শেষ করা সম্ভব না।
আর অনেক আইটেম আছে, অনেক আছে, সারাদিন খেয়ে শেষ করা যাবে।
আর এখন কিন্তু একটা আইটেম শেষ করে আরেকটা ধরছি, বাট মনে হইতাছে যে না আর চলে না। যারা খুব ভালো লেভেলের খাদক তারাও মনে হয় শেষ করতে পারবো না এই পরিমাণের খাবার দিছে এক একজন। দেখা যাক কতটুকু খেতে পারি। আর জুয়েল ভাই, ভাবির উদ্দেশ্যে কিছু বলেন,
না, আমার ওয়াইফকে খুব মিস করতেছি,
আর কিছু বলেন।
কিন্তু তারপরে তারা আসলে হয়তো বোরিং হয়ে যেত এখানে, কারণ যে মানুষ, অনেক মানুষ, এই একটা জায়গার মধ্যে বসে থাকলে কিছুক্ষণ পরে বোরিং হয়ে যায়। খাবার খেতে পারতো কিন্তু বোরিং হয়ে যেত, বাচ্চা নিয়ে সমস্যা হয়ে যেত। এই জন্যে আর তারা গ্রামের বাড়িতে এসে তো মিস করতেছে।
তো এইটাই,
A few moments later.
এত পরিমাণের খাবার আসলে শেষ করা গেল না, তাই এখানে নিয়ে আসলাম। পরিমাণ ছিল অনেক, জুয়েল ভাই আমি খাবার খেয়ে শেষ করতে পারি নাই।
ভিডিও করেন লাগে, ভিডিও বানান লাগে, এই একটু ভিডিও করেন। এই আমার রহমান ভাই, ঠিক আছে ভাই, এখানে আমার ভোটার বানাইছে, ঠিক আছে কামাল ভাই, কামাল ভাই।
এই যে এখানে আছে রহমান ভাই, এখানে আছে বড় ভাই কামাল ভাই আছে এখানে, তো দেখতে পাচ্ছেন কামাল ভাই আছে, ওনার ফ্যামিলি নিয়ে আসছে।
গাইস, এখন যেই সময়টা পার করতেছি, এখন কিন্তু জাহাজ ছেড়ে দিছে আর অনেকটা রোদ সামনের দিকে। তো তারপর এইখানে কিন্তু একটা আড্ডা বসে গেছে, যে আড্ডাটা ছিল রাজনৈতিক আলাপ নিয়ে, যে এবার ইলেকশনে কে জিতবে। তো এই বিষয় নিয়ে কে বলছে জামাত, কে বলছে বিএনপি, আর আদার্স আরও অন্য অন্য আলোচনা তো আছে, কিন্তু আমি আমার মতন আপনাদেরকে একটু ভিউটা দেখাচ্ছি। আর ওনারা কিন্তু রাজনীতি আলাপ নিয়ে খুব সুন্দরভাবে মেতে উঠেছে। তো বলা যায় জনসভাটা খুব সুন্দর হয়েছে।
1 hour later.
সংসার চালাইতে কষ্ট হয়। ওনাকে দেখলাম, আমি একটি নাগেরহাট ঈদগার মাঠে আমার একটা মাদ্রাসা আছে, সেই মাদ্রাসা চালাই। আমি আপনাকে পুরান ঢাকা থেকে একটা হুজুর নিয়েছিলাম, সবাই তো জানেন যে বয়ান করা যখন টাকা উঠে তারে নেওয়ার জন্য সবাই চেষ্টা করে যে ভালো বয়ান দিবেন। এরকম বয়ান দিছে, ওনার ঘরে 20,000 টাকা আছে। তা আমি যখন তুলছি যে কে কত দিতে পারবেন, আল্লাহর নামে এমন কথা বলছো। তা আমি বললাম ভাই তিনজন যারা আসবে তারা একই ফ্যামিলির সন্তান, একই ফ্যামিলির লোক, ইনশাল্লাহ ভাগাভাগি করে খাবে, তবে আপনার সম্মান থাকবে, আমি যেটা দিচ্ছি ইনশাল্লাহ আপনার সম্মান থাকবে, এবং আপনি যত মেহমানদারি করতে আসছেন আপনার সম্মান থাকবে। উনি আমাকে বলছে, দিন ইসলাম ভাই, মেহমান কিন্তু কখনো কারো বাসা আসে না, মেহমান কেউ কেউ খাওয়াইতে পারে না, যে বলবে খাওয়ায় তার মধ্যে বোকা কোনো লোক নাই। আল্লাহর তরফ থেকে আসছে, আজকে নিজে কে দিছে? আল্লাহ দিছে। আজকে আল্লাহর হুকুম হয়েছে বিধায় ইসমাইল ভাই আপনাদের মাঝে, আপনাদের সকলের মাঝে আসছে।
আজকে এই জায়গায় অনেক ভাবি, মা, ভাই, বোন, বাইস্তা, বাস্তি সকলে আসছেন। আমরা আমাদের দলের পক্ষ থেকে সকলে খুশি হয়েছি। আমাদের কারো মন বেজার দেখছেন? একটা সত্য কথা বলবেন, দেখেন নাই। তবে ভাবিরা যাচ্ছেন, ভাইদের সাথে আমরা যে যত কথা বলি সবাই কিন্তু বাহিরে আমরা কি দারোগা, ওসি, বাসায় গেলে কি হাবিলদার নাকি?
ও জুয়েল ভাই, কি অবস্থা?
আমি ভাবিদের বলবো, আমার ভাইছেন 15 তারিখ ওসি না হয়, দারোগা না হয়, ম্যাজিস্ট্রেট না হয়, ওনারে হাবিলদারে রাখবেন। ওনাকে বলবেন 15 তারিখে 15 প্যানেলে ভোট দিতে, যে এই প্যানেলে ভোট দিতে হবে, হবে, হবে। যদি ইসমাইল ভাই যোগ্য হয়, আমি বাবিদের কাছে জোর হাত করে বলবো, ইনশাল্লাহ আপনারা সকলে বলবেন। আমি তো বলবো বাবির কথা, স্বামীর কথা কে, ওয়াইফের কথা কে না শুনে? যে ভাবির আসছেন, আমি ভাবিদের হাত একটু দেখতে চাই। ভাবির একটু হাত তোলেন, আমার মা খালা বোন যারা আছেন একটু হাত তোলেন। আপনারা বলবেন না ইসমাইল ভাইকে ভোট দিতে? উপরে নিচে দোতলা যে আছেন একটি ভোট আছেন বাইরে না যায়, তাহলে আমি মনে করবো যে সবসময় বলি যে আমরা বলে বাসায় গেলে হাবিলদার না, মিথ্যা কথা, আমরাও ওসি হই না। তো ওসি আমাদের বানায় না, হাবিলদারি বানায় রেখে ইসমাইল ভাই ভোটটা পায়।
1 hour later.
তো গাইস আমাদের লঞ্চটা বর্তমানে এখন গজারিয়া ঘাটে আছে। এখানে বলা চলে যে নামাজে ব্রেক দিতে আসছে। এখানে যেহেতু নামাজের সময় চলে আসছে, তাই এখানে জামাতের জন্য একটা নামাজের আয়োজন হয়েছে। অলমোস্ট জামাত শুরু হয়ে যাবে, যার জন্য মানুষ তড়িঘড়ি করে নামতেছে। আর এখানে কিন্তু অনেকটা সময় পার করলাম, এখন বলা যায় যে 1:30 বাজে। আর আকাশে অনেক রোদ। আর আমাদের লঞ্চটা দেখেন কত বড় বিশাল, দেখতেই পাচ্ছেন।
Full fill up.
আসলে এখানে ভোটার আছে প্রায় 1100 লোক, আর মানুষ আছে প্রায় 4 থেকে 5 হাজার, 3-4 হাজার তো মানে ম্যাক্সিমাম 3000 প্লাস মানুষ হবে।
না, 3000 তো হইল না,
আর ভোটারের সংখ্যা 1100 না
1100, 1400 টোটাল।
গাইস, ভোটারের সংখ্যা 1300-1400, এর ভিতরে মানুষ আছে প্রায় 3-4 হাজার। দেখতে পাচ্ছেন এখানে মানুষ বাইরে যাচ্ছে, তাই কত ভিড় লাগছে, পরিমাণের ভিড় এখানে, অনেক মানুষের সমগ্র অনেক অনেক। তো সবকিছু মিলিয়েই আর আমাদের যা সাথে দেখতেই পাচ্ছেন। আর এখন আস্তে আস্তে বের হবো, বের হওয়ার পরে পরে বাকিটা আলাপ হবে।
A few moments later.
Guys এখানে জুয়েল ভাই খাবার শুরু করে দিচ্ছে। এখানে আপনাদেরকে এখন দেখাবো যে খাবার আইটেমটা কি।
তো এখানে কিন্তু জুয়েল ভাই খাবার শুরু করে দিচ্ছে।
এই খাবার
তো খাবার আইটেমটা গাইস আপনাদের দেখাচ্ছি এক এক করে। এই হচ্ছে প্লেটের ধরন, আর দেখতে পাচ্ছেন এখানে কত পরিমাণে রাইস, যা চারজনে খেয়ে শেষ করতে পারবে না এত পরিমাণে রাইস এখানে।
মুরগি দুই পরে
আর এখানে দিয়েছে চারটা ডিম আর দুইটা সম্ভবত রুই মাছ হবে ফ্রাই করা।
জর্দা,
আর এখানে হচ্ছে রোস্ট ঝাল সিস্টেম, আর এটা হচ্ছে রোস্ট। আর এই হচ্ছে জর্দা, পানের বোতল, কোক, সাবান এবং টিস্যু সবকিছু এখানে দেওয়া।
জর্দা ও
আসলে এই পিকনিকে যে এত কিছু আয়োজন করছে আসলে আমরা বুঝতে পারি নাই। আমরা লোক সংখ্যা খুবই কম, দুজন, অনেকে আছে পুরো ফ্যামিলি নিয়ে আসছে তাদের জন্য ঠিক আছে। কি ভাই, যারা ফ্যামিলি নিয়ে আসছে তাদের জন্য ঠিক আছে না?
হ্যাঁ, চারজন খেতে পারবে। আর ওভার মানুষ হয়ে গেছে, অনেক মানুষ হয়ে গেছে।
এত পরিমাণে এখানে ভোটার সংখ্যা 1100, আর প্রায় জাহাজে মানুষ আছে 3 থেকে 4 হাজার। কি পরিমাণে হাউকাউ আছে বুঝতে পারতেছেন না। যে সিরিয়ালটা অনেক লম্বা সিরিয়াল গেছে খাবারের, তো ওইখান থেকে এক প্রকার যুদ্ধ করে খাবার নিয়ে আসা হয়েছে। আর খাবারের নমুনা তো আপনারা দেখলেনই যে কি পরিমাণে খাবার নিচ্ছে। এখন খাই, তারপর আপনাদের জানাবো খাবারের মান কিরকম বা কিরকম হয়েছে। খাওয়া দাওয়া কিন্তু শেষ করলাম। খাওয়া দাওয়ার মান কিন্তু খুবই ভালো ছিল, কিন্তু আফসোসের বিষয় হলো একটা দুজন মিলে কিন্তু অর্ধেকও শেষ করতে পারলাম না, এত পরিমাণে খাবার ছিল। তো বাকিটা প্যাকেট করে রাখছি, তো পরে দেখা যাক কি করা যায় এটা নিয়ে। এটা এখন ক্যারি করতে হবে। জুয়েল ভাই, কেমন ছিল খাবার?
হ্যাঁ, খাবার খুব ভালো ছিল, কিন্তু শেষ করা সম্ভব না।
ভাই এত খাবার তো চাইলে চারজন খাইলেও মনে থাকবো আমার মনে হয়।
চারজনের খাবারই, চারজন খাইলে শেষ হয়ে যেত।
বিষয়টা এরকমই। আর এখানে দেখেন, এখানে টিস্যু, সাবান সবকিছু ওনারা প্রোভাইড করছে, মানে কোনো কিছু বাদ রাখেন নাই যে আপনি বলবেন যে এই জিনিসটা শর্ট বা নাই। তো ওনাদেরকে ধন্যবাদ যে এরকম একটা আয়োজন করার জন্য। আর যেই আয়োজন করছে আশা করি উনি যিনি পাশ হয়, ভোটে জয়যুক্ত হলে সবার ভালো লাগবে। কি বলেন ভাই, যেই আয়োজন করছে সে জানি জয়যুক্ত হয়।
যাদেরকে আয়োজন করছে তাদের অনেক ধন্যবাদ, যাতে তাদের মনে আশা পূরণ হয়, তারা নির্বাচিত হতে পারে, সংগঠনের সেবা করতে পারে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। কেমন আছে সবাই? কই আওয়াজ কই? দুপুরে খাওয়া দাওয়া করেন নাই? আওয়াজ নাই কেন? জোরে বলতে হবে। আমি কেমন আছি সেটাও তো জিজ্ঞেস করলেন না। মন ভালো নাই? তাহলে একটা ভালোবাসার মেলোডিয়াস গান গাই।
6.5 hours later.
Guys, এখানে কিন্তু আমরা সবাই জড়ো হয়ে আছি, কারণ আমাদের মাথায় ছিল যে ঘন্টাখানির ভিতরে আমরা সদরঘাট পৌঁছায় যাব, তারপরে হয়তো নেমে যাব। এই জন্য সবাই একত্রে জড়ো হয়েছে। কিন্তু সদরঘাটে যাওয়ার আগেই কিন্তু আমাদের লঞ্চটা খুব আস্তে চলতেছে, যার কারণে আমরা সবাই এখানে এসে আর কি দাঁড়ায় আছি, আর এর ভিতরে আর যাওয়া হচ্ছে না। তো যেখানে 1 ঘন্টা লাগার কথা ওইখানে এখন 2 ঘন্টা বেশি লাগতেছে। এরপরেও যেতে হবে। দেখি এখন কয়টা বাজে যাওয়া যায়। আমাদের টার্গেট ছিল 8টার ভিতরে পৌঁছাবো, আর এখন যে পরিবেশে চলতেছে তাতে দেখা যাচ্ছে আপনার 8টা থেকে 9টা সাড়ে 10টা বেজে যেতে পারে, কারণ এখন কিন্তু অনেক ভিড় দেখতে পাচ্ছেন এখানে, মানুষের কি ভিড়, এই ভিড়ের ভিতরে আর কি যাওয়া হচ্ছে। এই হচ্ছে লঞ্চের অবস্থান, দেখতে পাচ্ছেন এখানে সব মানুষ একসাথে জড়ো হয়ে আছে নামার জন্য, কারণ সবার মাথায় একটা চিন্তা যে কখন বাড়ি যাবে। আর সবার হাতে কম বেশ খাবার আছে, যে খাবারগুলো নষ্ট হওয়ার ভয়ে একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য আগ্রহী, কিন্তু এখানে আসলে হচ্ছে না, কারণ হচ্ছে জাহাজটা খুবই স্লো চলতেছে। এখানে একটা বিষয় হচ্ছে যে এই পিকনিক থেকে রাতের খাবার যে দিবে, সম্ভবত ওই খাবারটা তৈরি করতে লেট, যার ফলে জাহাজটা একটু স্লো চলতেছে, যাতে সদরঘাট যাওয়ার পরে যেন কেউ উচ্ছৃঙ্খলা না করে। আর দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণের লোকজন। এখানে মনে হয় যে ডেকের সামনে আর কি, ডেক বলবো না, আসলে এটা হচ্ছে লঞ্চের ফ্রন্ট সাইডটা। এইখানে আর কি সবাই এসে জড়ো হয়েছে, সাথে আমিও এখানে এসে বসে রয়েছি, কারণ কি করবো, সময় কাটতেছে না। আর ভিতরে হচ্ছে বক্স বাজাচ্ছে, গান বাজনা চলতেছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। তো ওইটা দেখতে দেখতে এক কথা বোরিং হয়ে গেছে, যার ফলে এখন এসে এখানে বসে বাতাস খাচ্ছি। তো এই নদীর সাইডটা দেখতেই পাচ্ছেন, নদীটা কত নীরব। দেখেন আর কি কি পরিমাণে মানুষ, জনসমাবেশ আর কি যাকে বলে। আর গাইস, এই ব্লগটা যখন ছাড়বো, আপনারা যখন দেখবেন তখন হয়তো ইলেকশন হয়ে যাবে, যদি না হয় তাহলে তো কোনো কথাই নাই। আর ইলেকশন যদি হয়ে যায় তো হয়ে গেল। আর যারা এই ব্লগটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই হচ্ছে নদীর পরিবেশ।
সদরঘাটে লঞ্চ থামার পর পরে কিন্তু সবাই রেস লেগে গেছে আসলে কে খাবারের জন্য সিরিয়াল দিবে। এর মাঝে আমরাও ছিলাম। তো আমরা বলা যায় যে 50 জন বা 40-50 জন মানুষের পিছনে ছিলাম। তো আমাদের আগে আরও 40-50 জন মানুষ আগে চলে গেছে। তো গাইস, এখন যে সিরিয়ালটা দেখতেছেন এটা হচ্ছে রাত্রের খাবার সংগ্রহ করার একটা সিরিয়াল। তো এইখানে প্রায় 1100 ভোটার সবাই কম বেশ করে সিরিয়াল দিচ্ছে। আর সিরিয়ালটা কিন্তু দীর্ঘ একটা লাইন, যা অনেক সময় সাপেক্ষের ব্যাপার। তো এখানে মানুষজন কে কার আগে নিবে সিরিয়ালটা, এই জন্য আর কি তড়িঘড়ি করে লাইনে চলে আসছে। আর জুয়েল।